ভারতের ভিসা নি'ষেধাজ্ঞার তালিকায় ছয় ছাত্রনেতা। বাংলাদেশের ছয় ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠজনদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত বিরোধী জনতাকে উসকে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে এ নির্দেশ দেওয়া হয়েছে। ১ সেপ্টেম্বর রবিবার গণমাধ্যমের প্রতিবেদন সূত্রে এসব তথ্য জানা গেছে। ইতোমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাইকমিশনে পাঠানো হয়েছে। দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক the mirror এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছেন। এ তালিকায় আছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নুরু, গণতান্ত্রিক ছাত্রশক্তির আহ্বায়ক আক্তার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নুসরাত তাবাসসুম। ডিপ্লোম্যাটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠজনদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত সরকারের উপদেষ্টা হওয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের নাম সেখানে উল্লেখ করা হয়নি। মাহফুজ আলম সরকারের অংশ হওয়ার আগেই এই নোটটি পাঠানো হয়। ফলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হওয়ার পর মাহফুজ আলমের জন্য ভিসা নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে কিনা তা জানতে পারেনি the mirror Asia. এদিকে ভিসা নিষেধাজ্ঞা নিয়ে বিস্তারিত জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক সরকারের ঘনিষ্ঠ একজন সাংবাদিক the mirror এশিয়াকে বলেন, বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরির নেতৃত্ব দিয়েছেন নুরুল হক নুরু ও আক্তার হোসেন। অন্যদিকে পেছন থেকে ভারত বিরোধী চেতনাকে শক্তিশালী করার কাজ করেছেন মাহফুজ আলম। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।